নমস্কার বন্ধুরা, এই আমার মাঠ। আমি আমার মাঠকে নমস্কার করে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা বুঝতেই পারছো, হ্যাঁ বন্ধুরা, আমার West Bengal Police and I feel very very proud to be a West Bengal Police cop. বন্ধুরা, আমার এই চ্যানেলের নাম Fit & Smart Cop. আমার এই চ্যানেলের মধ্যে দিয়ে আমি তোমাদের কাছে তুলে ধরতে চলেছি at the age of 36 কিভাবে আমি নিজেকে মেনটেন করে রেখেছি, কিভাবে প্রত্যেক দিন সকালবেলা আমি মাঠে এসে প্র্যাকটিস করি এবং কেনই বা করি। বন্ধুরা, এই মাঠ আমাকে চাকরি দিয়েছে। এই মাঠ থেকে চাকরি পেয়ে আমি আজকের দিনে দাঁড়িয়ে আমার সমস্ত স্বপ্ন পূরণ করতে পেরেছি। তোমাদের কাছেও খুব ইম্পর্ট্যান্ট একটা চাকরি এই মুহূর্তে পাওয়াটা আমি জানি, আমরা সকলেই জানি একটা চাকরি পেলে আমাদের জীবনটা কিভাবে সুইং করে। এই মুহূর্তে যেটা সব থেকে বড় ভ্যাকান্সি, ওয়েস্ট বেঙ্গল police এবং কলকাতা police মিলিয়ে প্রায় 15,500 ভ্যাকান্সি, ছেলে এবং মেয়েদের উভয়ের জন্যই সুযোগ। তো বন্ধুরা, তোমরা আসো, প্র্যাকটিস করো রোজ সকালে কিভাবে তোমরা এই পরীক্ষাটা পাশ করবে। তার কারণ পরীক্ষাটা পাশ করার জন্য শুধুমাত্র একজন পড়াশোনার দিক থেকে ভালো স্টুডেন্ট হলে হবে না। শুধুমাত্র পরীক্ষায় বেঙ্গল পুলিশের ক্ষেত্রে প্রিলিমিনারি এবং কলকাতা পুলিশের ক্ষেত্রে প্রিলিমিনারি প্লাস রিটেন, শুধুমাত্র পরীক্ষায় পাশ করলে হবে না। পরীক্ষায় পাশ করার সাথে সাথে তোমাদেরকে পিইটি এবং পিএমটি বলে দুটো টেস্ট আছে, সেই দুটো টেস্টেও তোমাদেরকে কোয়ালিফাই করতে হবে। তো আজকে আমার এই ভিডিওর টপিক হচ্ছে পিইটি। পিইটি মানে physical efficiency test. Physical efficiency test কি না, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের মধ্যে ছেলেদের ক্ষেত্রে 6.5 মিনিটে 1600 মিটার এবং মেয়েদের ক্ষেত্রে 800 মিটার 4 মিনিটে তোমাদেরকে কমপ্লিট করতে হবে। পরীক্ষার দিন মাঠে ভোরবেলায় রিপোর্টিং করে দুপুর 12টা 1টা বা কারো কারো ক্ষেত্রে দুপুর 2টোর সময় মাঠে নেমে ছেলেদের ক্ষেত্রে 6.5 মিনিটে 1600 মিটার এবং মেয়েদের ক্ষেত্রে 4 মিনিটে 800 মিটার কমপ্লিট করাটা এতটাও সহজ নয়। কিন্তু এটা সহজ হবে যখন তোমরা আমার কথা মতো প্রত্যেক দিন সকালবেলা মাঠে এসে তোমরা দৌড় প্র্যাকটিস করবে, তাহলে তোমরা খুব সহজেই পাশ করতে পারবে। এবং যদি তোমরা পাশ করতে পারো তাহলে তার পরবর্তী যে স্টেপ আছে সেই স্টেপগুলো আমি এক এক করে আমার পরবর্তী ভিডিওগুলোতে ক্লিয়ার করে দেব। তো সুতরাং বন্ধুরা, আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, Comment ও শেয়ার করবে এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমার চ্যানেলে আপডেট পেতে বা তোমাদের কাছে নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখো। তো আসো বন্ধুরা, 1600 মিটার দৌড় কিভাবে টেকনিক্যালি খুব সহজেই তোমরা পাস করতে পারবে বা মেয়েদের ক্ষেত্রে 800 মিটার দৌড় 4 মিনিটে টেকনিক্যালি কিভাবে তোমরা সহজেই পাস করতে পারবে তার পদ্ধতি আমি তোমাদেরকে নিজে প্র্যাকটিক্যালি 1600 মিটার দৌড়ে আমি তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
বন্ধুরা, এই পয়েন্ট থেকে স্টার্ট করে পয়েন্টে 5 ল্যাপ কমপ্লিট করে ওই যে পোস্ট দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে আমাদের এই মাঠে 1600 মিটারের ট্র্যাক, ঠিক আছে? তো বন্ধুরা, আমি শুরু করছি। তোমরা সবাই একটুখানি ভালো করে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে, আমি আমার এই যে প্রথম ল্যাপ আমি শুরু করলাম, এই প্রথম ল্যাপ থেকে প্রথম ল্যাপ শুরু করা থেকে নিয়ে পুরো ফিনিশ করা পর্যন্ত, 1600 মিটার ফিনিশ করা পর্যন্ত আমি 5 মিনিট 56 সেকেন্ডে আমি পুরো 1600 মিটারটা কমপ্লিট করেছি। এটা 5 মিনিট 56 সেকেন্ডে আমি যে কমপ্লিট করেছি, এই ভিডিওটাকে আমি পুরোটা নিট অ্যান্ড ক্লিন রেখেছি, এখানে আমি কোনো কাট রাখিনি। তাই আমি তোমাদেরকে আলাদা করে নিজে থেকে বলে দিতে চাই, আমি যে মাঠটাতে দৌড়াচ্ছি এই মাঠের একটা ট্র্যাক 280 মিটারের ট্র্যাক। আমি 5 ল্যাপ কমপ্লিট করেছি, 280 metre into 5, and last আমার যে কমপ্লিট যেটা ফিনিশ সেটা 200 মিটার, টোটাল 1600 মিটার। প্রথম থেকে তোমরা যখন দৌড়টা যখন শুরু করবে, তোমাদেরকে প্রথম রাউন্ড এবং দ্বিতীয় রাউন্ড, ফার্স্ট ল্যাপ এবং সেকেন্ড ল্যাপ, দেখো আমি ফার্স্ট ল্যাপ এই কমপ্লিট করলাম পুরো 1 মিনিট 1 সেকেন্ডে ফার্স্ট ল্যাপ আমি কমপ্লিট করলাম। তোমরা ফার্স্ট ল্যাপ এবং সেকেন্ড ল্যাপ তোমরা যতটা পারবে, যতটা তোমাদের পসিবল তোমরা টেনে কমপ্লিট করার চেষ্টা করবে। তার কারণ কম্পিটিশানের বা মাঠের দিনকে যে মাঠে তোমাদের মাঠ হবে সেখানে এরকম আমার যে মাঠে আমি 6 ল্যাপে কমপ্লিট করেছি, 5 lap and 200 metre extra add আমি যে কমপ্লিট করেছি, তোমরা যে মাঠে মাঠ করতে যাবে সেখানে কিন্তু খুব সম্ভবত 8 ল্যাপ তোমাদেরকে দৌড়াতে হবে। 200 into 8 that means 1600 metre. তো সেটা খেয়াল রেখে তোমাদেরকে প্রথম দুটো ল্যাপ তোমাদেরকে কিন্তু টেনে তোমাদেরকে দৌড়াতে হবে। তার কারণ তোমরা প্রথমটা যদি একটু টেনে দৌড়ে নাও তাহলে আদার্স বাকিটা তোমাদের পিছনে পড়ে যাচ্ছে, তুমি এগিয়ে যেতে পারছো। তারপরে মিডিলের দুটো ল্যাপ বা দুটো ল্যাপ বা তিনটে ল্যাপ তোমাদেরকে একটুখানি আস্তে ধরে তোমাদেরকে কমপ্লিট করতে হবে। দেখো আমি এই মুহূর্তে সেকেন্ড ল্যাপ কমপ্লিট করলাম 1 মিনিট 3 সেকেন্ডে। তো যেটা বলছিলাম, তোমাদেরকে যখন তোমরা দৌড়াচ্ছ প্রথম ল্যাপ এবং সেকেন্ড ল্যাপ তোমাদেরকে একটু টেনে কমপ্লিট করতে হবে। তারপরে third lap, fourth lap, fifth lap, মানে যদি তোমাদের যে মাঠে তোমাদের পড়বে সেখানে যদি তোমাদের 8 ল্যাপ করতে হয় তাহলে ফার্স্ট ল্যাপ আর সেকেন্ড ল্যাপ তোমরা জোরে দৌড়ালে, তারপর থেকে থার্ড, ফোর্থ আর ফিফথ তোমরা একটুখানি আস্তে নিজের দমটাকে ধরে তোমরা কিন্তু খুব আস্তে দৌড়ালেও কিন্তু আমার হবে না, খুব আস্তে দৌড়ালে আবার তোমরা পিছিয়ে পড়বে। তা তোমাদেরকে তোমাদের দম মতো এবং আদার্স তোমার পিছনে বা সামনে যারা দৌড়াচ্ছে তাদেরকে টার্গেট করে, যারা পিছনে দৌড়াচ্ছে তাদের থেকে একটা দূরত্ব বজায় রেখে এবং যারা সামনে দৌড়াচ্ছে তাদেরকে টার্গেট রেখে তোমাদেরকে কিন্তু দৌড়টা করতে হবে, মিডলের দৌড়টা। এবং লাস্টের শেষের যে 6 ল্যাপ, 7th lap বা 8 ল্যাপ যেটা কমপ্লিট ফিনিশ, সেটাকে তোমাদের কিন্তু আরেকটু টেনে আবার করতে হবে।
দেখো বন্ধুরা, আমি আমার মাঠের থার্ড ল্যাপ কমপ্লিট করতে চলেছি এই মুহূর্তে এবং থার্ড ল্যাপ আমি জাস্ট ফিনিশ করলাম 1 মিনিট 5 সেকেন্ডে। আবার আমি আস্তে আস্তে ফোর্থ ল্যাপ কমপ্লিট করার দিকে এগোচ্ছি। তো বন্ধুরা, তোমরা এইভাবে প্রসেসটা মেনটেন করে চলো এবং দৌড়ানোর জন্য আমি তোমাদেরকে বলে দিই, দৌড়ানোর টেকনিক হিসাবে আমি তোমাদেরকে বলে দিই, তোমাদের প্রত্যেকে কিন্তু টোয়ের ওপরে দৌড়াতে হবে। যদি তোমরা টোয়ের ওপরে দৌড়াও তাহলে তোমাদের দৌড়ানোটা কিন্তু একটু ফাস্ট হবে, আর যদি তোমরা গোড়ালি মাটিতে ঠেকিয়ে দাও তাহলে কিন্তু তোমাদের দৌড়ানো আস্তে আস্তে স্লো হয়ে যাবে। গোড়ালি যত বেশি মাটিতে ফেলবে তত কিন্তু কাপ ম্যাসালে পেন হতে থাকবে। তোমরা কিন্তু এখন থেকেই, যারা একেবারে প্র্যাকটিস করছো না, যারা নিউ কামার, যারা ফ্রেশার, তোমরা কিন্তু এখন থেকেই টোয়ের ওপর তোমরা দৌড়ানো প্র্যাকটিস করতে থাকো। গোড়ালি খুব বেশি ফেলো না, গোড়ালি বেশি ফেললে তোমাদের কাপ মাসেলে পেন হতে পারে। আর টোয়ের ওপর দিয়ে দৌড়ালে তোমরা খুব স্মুথলি সুন্দরভাবে ফাস্ট তোমরা দৌড়ানোটা করতে পারবে, কারণ ইজিলি তোমাদের পাটা খুব সুন্দর ফ্লেক্সিবলভাবে তোমাদের পরবর্তী স্টেপের জন্য উঠে আসবে। দেখো বন্ধুরা, এই মুহূর্তে আমি আমার ফোর্থ ল্যাপ কমপ্লিট করতে চলেছি। আরও একটা ল্যাপ আমি কমপ্লিট করলাম 1 মিনিট 7 সেকেন্ডে। এবার আমি ফিফথ ল্যাপের দিকে যাচ্ছি। এই ফিফথ ল্যাপ আমি আমার পয়েন্টে এন্ড করার পরে আমার লাস্ট ফিনিশে আমি কিন্তু 200 মিটার টেনেছি। 200 মিটার আমাকে টানতে হয়েছে, because আমাদের মাঠের এটাই 1600 মিটারের ট্র্যাক। তো যেটা বলছিলাম বন্ধুরা, তোমরা টোয়ের ওপর দিয়ে দৌড়ালে খুব সুন্দরভাবে তোমরা পরবর্তী স্টেপটা তোমরা ম্যানেজ করতে পারবে, খুব সুন্দরভাবে পরবর্তী স্টেপটা তুমি কমপ্লিট নিতে পারবে, প্রিপারেশন নিতে পারবে। তো টোয়ের ওপর দিয়ে তোমরা দৌড়ানো শুরু করো, হ্যাঁ, দৌড়ানো তোমরা প্র্যাকটিস করতে থাকো। আর একটা জিনিস, প্রথম থেকেই কিন্তু তোমার যে স্টেপ, প্রথম থেকেই কিন্তু তোমার স্টেপটাকে তোমাকে সুন্দর করে মেনটেন রাখতে হবে এবং বডি পশ্চার কিন্তু তোমাকে ঠিক রাখতে হবে। হাতের মুভমেন্ট কিন্তু ফ্লেক্সিবল হবে, হাতের মুভমেন্ট যত বেশি ফ্লেক্সিবল করবে তত তোমরা দৌড়ানোটা কমপ্লিট করতে পারবে। দেখো বন্ধুরা, এই মুহূর্তে আমি ফিফথ ল্যাপ কমপ্লিট করতে যাচ্ছি। তোমরা নিজেদের মতন করে টাইমিংটা তোমরা দেখে নিও। আমি জাস্ট আমার ফিফথ ল্যাপ আমি কমপ্লিট করলাম 1 মিনিট 4 সেকেন্ডে। তো বন্ধুরা দেখে নাও, আমি ফার্স্ট ল্যাপ কমপ্লিট করেছিলাম 1 মিনিট 1 সেকেন্ডে, সেকেন্ড ল্যাপ কমপ্লিট করেছিলাম 1 মিনিট 3 সেকেন্ডে। মাঝের যে দুটো ল্যাপ, থার্ড আর ফোর্থ, আমি 1 মিনিট 5 সেকেন্ড এবং 1 মিনিট 7 সেকেন্ডে কমপ্লিট করার পরে ফিফথ ল্যাপে আমি কিন্তু একটু টেনে দৌড়েছি। আমি 1 মিনিট 4 সেকেন্ডে ফিফথ ল্যাপ আমি কমপ্লিট করেছি। এবার দেখো বন্ধুরা, আমি ফিনিশ মারছি, কিন্তু আমি এখানে ফিনিশ করছি। লাস্ট যে ফিনিশ, আমি এই 200 মিটার আমি 34 সেকেন্ডে আমি কমপ্লিট করলাম। তো বন্ধুরা, এখানে আমার 1600 মিটারের দৌড় কমপ্লিট হলো। এবং এই প্রসেসটাকে তোমরা সুন্দর করে মাথায় রেখো, যে প্রসেসটা আমি বললাম, টাইমের যে ফ্যাক্টরটা আমি বললাম সেটাকে মাথায় রেখো।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কিভাবে আমি 1600 মিটার কমপ্লিট করলাম। তো 1600 মিটার মাঠে গিয়ে মাঠ পরীক্ষার দিন কমপ্লিট করাটা খুবই ইজি, কিন্তু তার জন্য তোমাদেরকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই, কিন্তু ভিডিওটা এন্ড করার আগে আমি এটা বলবো যে এর পরবর্তী ভিডিওতে আমি এই যে দৌড়ালাম at the age of 36, if I can do then everybody can do, go for it. বন্ধুরা, আমি আমার নেক্সট ভিডিওতে কিভাবে 36 বছর বয়সে এই ফিটনেস ধরে রেখেছি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে তার টেকনিক আমি তোমাদেরকে বলবো, তার প্রসেস আমি তোমাদেরকে বলবো। তাহলে সেটা যদি তোমরা রেগুলারলি যদি মেনটেন করো তাহলে অবশ্যই WB KP কেন, army, BSF, CRPF, CISF যে কোনো পরীক্ষা তোমাদের কাছে মার্চ পাস করাটা কোনো ব্যাপার হবে না। জয় হিন্দ বন্ধুরা, বন্দে মাতরম।